এতক্ষণ আমরা নামামৃত সুধা পান করছিলাম এবং নাম ধ্যানের মাধ্যমে আমাদের যে দীক্ষা জীবনের সার্থকতা বা মূল ভিত্তি, ফাউন্ডেশন, সেটার সঙ্গে যুক্ত হয়েছিলাম এবং এই ভিত্তির উপর দাঁড়িয়ে এখন যে ভাবের সৃষ্টি হয়েছে, ওই মা যে বলছিলেন যে অন্য কথা বললে পরে ভাবটা নষ্ট হয়ে যায়, এরকম সত্যি ভাবটা নষ্ট হয়ে যায় যদি অন্য কথা বেশি বলা যায়। কাজে এরপর দাঁড়িয়ে ঠাকুরও বলেছেন, নাম ধ্যান করলে পরে যে মনটা অন্তর্মুখীন হয়, ভাবের সৃষ্টি হয়, সেই ভাব নিয়ে যদি আমরা ইষ্ট কথা বলি, আমরা সেই ভাবটা সারাদিন বজায় রাখি, তাহলে keep your attention at the third eye, পুণ্যপুঁথিতে ঠাকুর বলেছেন যে তেসরা তিল দ্বিদল বা আজ্ঞা চক্রে মনসংযোগ রেখে নাম ধ্যান করাই তো ওই জায়গাতে করলে পরে তখন সবকিছু সুনিয়ন্ত্রিত হয়, সেন্টারের সঙ্গে আমরা যুক্ত থাকি। সেটা যখন এই যে একজনের জন্মদিন উপলক্ষে শুভকামনা, আরোগ্য লাভ, হয়তো পরীক্ষা দেবে, সাফল্য লাভ করা, সবকিছু মিলিয়ে আমরা উদ্দেশ্য হচ্ছে আমরা সুস্বাস্থ্যের অধিকারী যাতে হই, সুস্থ এবং সুদীর্ঘ জীবন লাভ করতে পারি, খুব সুন্দরভাবে আমরা সারাটা জীবন অতিবাহিত করতে পারি এবং আমাদের মানুষ জীবনের যে গন্তব্য ঈশ্বর প্রাপ্তি, সেই অভীষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি। তার জন্য একান্ত প্রয়োজন হচ্ছে এই নাম ধ্যান, যা আমরা এতক্ষণ করলাম। এখন আমি আদিষ্ট হয়েছি Ista Prasanga করার জন্য, যতটুকু বুঝি কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। একটা উদাহরণ আমরা জানি, ঠাকুর বলেছিলেন যে একজন মানুষের হয়তো অনেক প্রভাব প্রতিপত্তি আছে, খুব শক্তি আছে, দেখতে খুব সুন্দর, গায়ে অনেক দামি পোশাক পরা, হাতে অস্ত্র শস্ত্র আছে, মাথায় টুপি আছে, পায়ে খুব দামি জুতো আছে। সে অন্ধকার রাস্তা দিয়ে চলছে, অস্ত্রশস্ত্র আছে, কিন্তু অন্ধকার রাস্তা দিয়ে যখন চলছে, যে কোনো সময় তার জীবনে জীবনে বিপর্যয় এসে যেতে পারে বা বিপদের সম্মুখীন হয়ে যেতে পারে। কারণ সবকিছু আছে, কিন্তু অভাবটা কিসের? অভাবটা হচ্ছে আলোর। সেই আলোর দাম এমনিতে সব থেকে কম, কিন্তু এটাই বাকি সব কিছু থেকে আমাকে খুব সুন্দরভাবে সাফল্য লাভ করতে সাহায্য করবে, আমি আমার গন্তব্যে পৌঁছতে সাহায্য করবে। সেই আলোটার খুব প্রয়োজন। সেই আলোটার জন্য, এই জন্য উপনিষদে বলা আছে যে enlightenment is impossible without Guru. আমি মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, গুরুকে মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার থেকে অধিক গুরু বুঝিলে সে পাই। সেই অধিক গুরুকে শ্রী শ্রী ঠাকুর বললেন, মা বাবা হচ্ছেন বাড়ির জীবন্ত দেবতা, কিন্তু সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধৃতি বৃষ্টি। অধিক গুরুকে সেই যে দিন দুনিয়ার মালিক, বর্তমানে কলিযুগের শেষে চরমে চরম প্রকাশ তাই কল্কি, কল্কি রূপে অবতীর্ণ হয়েছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই জন্যই যে আগে বললাম, enlightenment is impossible without Guru. আমি নিজে
না না, এখন দেখো ও জানি লাইছে, জানি লাইছে। হুম।
জীবনটাকে আলোকময় করে তুলতে গেলে এই গুরুকরণ ছাড়া কোনো দিনই সম্ভব নয়। এবং গুরুকরণের জন্য আমরা জানি যে যুগে যুগে ঈশ্বর নিজেই ধরাধামে অবতীর্ণ হন। সত্যতে শ্রীহরি, ত্রেতাতে রাম, রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম, তারপর বুদ্ধ, যীশু খ্রিস্ট, হযরত মোহাম্মদ শ্রী চৈতন্য, শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন পরপর বিশ্ববাসীকে পরিত্রাণ করার জন্য। অর্থাৎ বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। যুগে বাঁচা বাড়ার মূলে গ্লানি যেথায় দেখতে পান, পুরাণ পুরুষ সে সবগুলি বদলে আনেন অভ্যুত্থান। যে অন্ধকার ভাব আমাদের জীবনকে অনেক বিপদের সম্মুখীন করে তোলে, সেই অন্ধকার ভাবটাকে কাটানোর জন্য, এই আলোকময় পরিবেশ সৃষ্টি করার জন্য, এনলাইটেড আমাদের জীবনটা যাতে এনলাইটেড হয় তার জন্য গুরুকরণ অবশ্য প্রয়োজনীয়। সেই জন্য আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে আশ্রয় নিয়েছি।
কাজে শ্রী শ্রী ঠাকুরের যে মহাভাব সমাধি অবস্থা হয়েছিল, তখন বয়স চব্বিশ কি পঁচিশ। সেই সময় যে ডাক্তাররা ফুসফুস হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ দেখে মৃত বলে ঘোষণা করেছিল, সেই সময়ে যখন শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত বাণীগুলো বেরিয়েছিল বিভিন্ন ভাষায়, বাংলা ভাষার গুলো কয়েকদিন পরে সঙ্গে যে ভক্তরা ছিলেন ওনারা বুঝতে পেরে যে সেটা বাণী কোনো মৃগী রোগ নয়, কোনো ভেলকি নয়, জ্বলন্ত অঙ্গার পর্যন্ত শ্রী শ্রী ঠাকুরের গায়ে ঠেসে ধরেছিলেন পরীক্ষা করার জন্য। যখন দেখলেন যা কোনো কিছুতেই ওনার সাড়া পাওয়া যাচ্ছে না, রেসপন্স করছে না, তখন ডাক্তাররা মৃত বলেও ঘোষণা করেছিল। সেই অবস্থায় শ্রীমুখ নিঃসৃত বাণী বেরিয়েছিল যে সেখানে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, তোরা যখন ব্রজলীলায় নিত্য রাসে মেতে থাকিস, তখন আমি ঘটে ঘটে শ্রীকৃষ্ণ। বাহাত্তর দিনের বাণী পুণ্যপুঁথি নামক গ্রন্থে লিপিবদ্ধ করা হয়েছে এবং সেটাকে আমরা হোলি বুক বলি। বললেন যে ব্রজলীলায় যখন নিত্যরাসে মেতে থাকিস, তখন আমি ঘটে ঘটে শ্রীকৃষ্ণ। তোরা যখন নদিয়ার পথে ঘাটে বাটে হরিবল হরিবল বলে ঘুরে বেড়াস, তখন আমি শ্রী চৈতন্য রূপে চৈতন্য দান করি। আমি শ্রীরামকৃষ্ণ, আমি সব, আমি সব। এবং when I was Jesus, বললেন আমি যীশু খ্রিস্ট ছিলাম, যখন আমি যীশু খ্রিস্ট ছিলাম, আমি রাজার ঘরে জন্মগ্রহণ করেছিলাম। ঠাকুর বলেছেন, সব বলা আছে যে বুদ্ধদেব যে রাজার ছেলে ছিলেন, সব বলা, সবকিছু মিলিয়ে দাঁড়ায় কি যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগে যুগ পুরুষোত্তম, তিনি সত্যতে শ্রীহরি, ত্রেতাতে রাম কৃষ্ণ বুদ্ধ যিশু হজরত মোহাম্মদ শ্রী চৈতন্য শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর রূপে অবতীর্ণ হয়েছিলেন। তেমনি গীতা, চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত অনুসারে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। দেখা যায় যে এই উপনিষদে বলা আছে যে গুরুকরণ করলাম, করলেই শেষ নয়। There can be no love of God without active service. আমার যদি সক্রিয় সেবা না থাকে তাহলে আমার ভগবানের প্রতি বা কারো প্রতি কোনো ভালোবাসা জন্মায় না। ভালোবাসা যদি না হয় তাহলে আমার কর্মমুখীন যে ইচ্ছা শক্তি সেটা প্রেরণাপুষ্ট হয় না, ইন্সপায়ার্ড হয় না। তাই বারবার বলা হয়েছে যে ঠাকুরও যে সত্যানুসরণে বলছেন, মা নিজের হাতে ছেলে পিলের যত্ন করে বলে, তাই ছেলের উপরও শ্রদ্ধা আসে না। তাই অত ভালোবাসা।
ঠাকুর যেমন বললেন আমি সব ছিলাম, দেখা গেল ওনারা এসছেন যুগে যুগে। তারপর এই ভগবান যীশু খ্রিস্টের আজকে জন্মদিন, আমরা যে যীশু খ্রিস্ট ওনার জন্মদিন সাড়ম্বরে পৃথিবী ব্যাপী পালন করা হচ্ছে বিভিন্ন দেশে, ইউরোপিয়ান কান্ট্রি, সেই সব জায়গাতে। আমার ছেলে এই দুদিন আগে সে বেরিয়েছে সুইডেনে পোস্টিং, সেখান থেকে গেল ইটালি, তারপর গ্রিস, সুইজারল্যান্ড হয়ে সাত দিনের বন্ধ দিয়েছে কোম্পানি থেকে, আরো কয়েকদিন ছুটি নিয়ে ঘুরে আসছে। এই ক্রিসমাস ডে উপলক্ষে সাত দিনের বন্ধ দিয়েছে, কতটুকু গুরুত্ব দিয়ে। সেই যীশু খ্রিস্ট বলেছিলেন যে I am the way, I am the truth, I am the light. এই যে আগে বললাম এনলাইটমেন্ট, একটা ছেলের শুভ জন্মদিন, জন্মদিনে তার জীবনটাকে আলোকময় করে তুলতে হলে গুরুকরণ করাতে হবে এবং গুরু যা বলে দিয়েছেন সেইভাবে সেই পথে তাকে পরিচালিত করে যে যে কোয়ালিটি তার জীবনকে আলোকময় করে তুলে, যেসব গুণ, ভাবনা, ভাব, বলা, কর্ম, সেইগুলোতে সুসজ্জিত করে দিলে জীবনটা আলোকময় হয়ে উঠবে, তখনই গুরুকরণের সার্থকতা। এছাড়া সে শুধু জন্মদিন অনুষ্ঠান কেন্দ্রিক পালনের মাধ্যমে আর একটু প্রার্থনা করার মাধ্যমে আমরা তেমন শুভ ফল লাভ করতে পারি না। আমরা অসুস্থ হই, আমরা যখন অসুবিধার মধ্যে পড়ি, সবকিছুর পেছনে তো কারণ আছে, কারণ ছাড়া কিছু ঘটে না। ঠাকুর বললেন যা মানুষকে কারণমুখী করে দেয় তাই হচ্ছে আধ্যাত্মিকতা। কারণমুখী করলে যখন করবে তাহলে আমি জানতে পারবো, বুঝতে পারবো কোন দিক থেকে কি আসতে পারে, কি অসুবিধা, এবং সেই অসুবিধাটাকে, বাধাকে বাধ্য করে অতিক্রম করে জীবন পথে এগিয়ে যাব। ঠাকুর বললেন যে আমার সৎসঙ্গী হবে তেমন, কাজে সেইভাবে গড়ে জীবনটাকে আলোকময়, যে ঘুরিয়ে ফিরিয়ে enlightenment is impossible without Guru. আর গুরু করলাম, গুরু যাই বলে দেবেন, ঠাকুর বললেন যে মন্ত্র নিলেই শিষ্য বলে না, আর স্কুলে ভর্তি হলেই তাকে ছাত্র বলে না। হৃদয়টি শিক্ষক বা গুরুর আদেশ পালনের জন্য সর্বদা উন্মুক্ত রাখতে হয়। তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরমানন্দে। যীশু খ্রিস্ট যেমন বললেন আমি সব, এবং যে light, none can come to the Father but through me, এরকম ইসলামে বলা হয়েছে পয়গম্বরকে বাদ দিয়ে খোদাকে চেনা যায় না। লিভিং আইডিয়াল হচ্ছেন পয়গম্বর, লিভিং আইডিয়াল হচ্ছেন যে যীশু খ্রিস্ট, লিভিং আইডিয়াল পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। উনাকে বাদ দিয়ে ঈশ্বরকে জানা যায় না, বোঝা যায় না। উনি সব, উনি সব।
কাজে এই যে ভূত বা তত্ত্ব বা যে বিজ্ঞান, সেটাকে বাদ দিয়ে আমরা জীবন পথে এগিয়ে যাব, সেটা হতেই পারে না। কাজে জীবনটা আলোকময় হয়ে উঠে কি দিয়ে? যেমন এক্ষুনি আমার মনে পড়ছে যে নেপোলিয়ান আলেকজান্ডার আরো একজনকে আলোচনা পত্রিকায় উঠেছিল। ওনারা চেয়েছিলেন হিটলার বা আরেকজনকে হবে, যে সমস্ত পৃথিবীটাকে নিজেদের কুক্ষিগত করা, সবাইকে পরাস্ত করে নিজে সম্রাট হয়ে যাওয়া সব দেশের বা রাজ্যের তখনকার সময়ে চেয়েছিলেন, কিন্তু হতে পারেননি। হয় নেপোলিয়ান না হলে আলেকজান্ডার যখন পরাজিত হয়ে রইলেন, পরাজিত, তখন তারা জিজ্ঞেস করেছিল যারা পরাজিত করেছে যে আপনি কি চান বলুন। উনি বলেছিলেন আমার নাতিকে আমার কাছে এনে দাও। নাতিকে যখন কাছে আনা হলো তখন উনি বলেছিলেন যে দেখো, আমি এই মাসুল পাওয়ার দিয়ে, এই শক্তি দিয়ে চেয়েছিলাম পৃথিবীকে জয় করতে পারিনি, কিন্তু ভগবান যীশু খ্রিস্টের কথা বলেছিলেন যে দেখো, এই যীশু খ্রিস্ট শুধু ক্ষমা করে প্রেম ভালোবাসা দিয়ে পৃথিবীকে জয় করে আজকে পৃথিবীর মানুষ উনাকে অনুসরণ করছে। উনি যীশু খ্রিস্ট গিয়েছিলেন কোথাও যাজন করতে, কোন দেশে দেশে ঘুরেছেন, সব দেশে গিয়ে মাইক দিয়ে ভাষণ দিয়েছেন, গান গেয়েছেন, অর্গানাইজ করেছেন? না, সূর্য কাউকে বলে না আমি উঠেছি, মানুষ এমনিতেই দেখতে পারে। তাই ঠাকুর বললেন সত্যানুসরণে, ডালিম পাকলে যেমন আপনি ফেটে যায়, তোমার অন্তরে সদ্ভাব পাকলে তেমনি আপনি ফুটে বেরুবে, মুখে তা প্রকাশ করতে হবে না। এই হচ্ছে জীবনকে আলোকময় করে তোলা। আলো যখন হয় তখন বহু অন্ধকারও তাকে ঢেকে রাখতে পারে না, এবং বহু অন্ধকার তো আলোকে ঢেকে রাখতে পারে না, সেই রকম সূর্যকেও কেউ কোনদিন বেশি ঢেকে রাখতে পারে না। এবং আলো যখন জ্বলে তখন পোকামাকড় আপনি আসে। কিন্তু কিছুদিন আগেও দেখলাম নেটে বেরিয়েছে, শ্রী শ্রী ঠাকুর সতর্ক করে দিয়ে বললেন যে দেখো, আলো যখন জ্বলে তখন সেই আলোর নেশায় মত্ত হয়ে খুশি হয়ে শত শত পোকামাকড় আসে, সেই আলোর নেশায় মত্ত হয়ে আসে, কিন্তু তখন সেখানে টিকটিকি এবং ব্যাঙও এসে বসে থাকে। তারা কিন্তু আলোর নিচে বসে, কিন্তু উদ্দেশ্য যে আলো, সেই আলো কে কাজে লাগানো তা কিন্তু নয়, বা সেই নেশায় বা উল্লাসিত হয়ে নয়, তারা আসে উদর পূর্তি করার জন্য। যে পোকামাকড় গুলো আসবে সেইগুলোকে ধরে ধরে খেতে হবে। ঠাকুর তাই সতর্ক করে দিয়ে বললেন, এই কয়েকদিন আগে বেরিয়েছিল যে ঠাকুর বললেন সেই রকম সংসারে সমাজে অনেক লোক আছে, তাদেরকে দেখতে সাধুর মতো লাগে, তাদেরকে দেখতে তিনটা শব্দ ব্যবহার করেছেন যে আচার্যের মতো লাগে, তারা এমন ভাবভঙ্গি দেখাবে যেমন খুব প্রেমিক পুরুষ, কিন্তু সাবধান। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একমাত্র সবটা দিক তুলে ধরেছেন, do do not, কি করতে হবে কি করতে হবে না, সবকিছু। এরপরও যদি আমরা বসে থাকি তাহলে সেটা আমাদের জীবনকে কোনো মতেই এগিয়ে নিয়ে যেতে পারবো না। এই আজ সন্ধ্যার সময় একজন দাদা বলছিলেন, আমাদের গুরু ভাই সব সময় সৎসঙ্গে যান সব জায়গাতে, বললেন দাদা যে দুইজন, একজন গুরু ভাইয়ের বাড়িতে একবার তার বিয়ে উপলক্ষে উনি ডেকোরেটার্স এর কাজ করেন, কাজ করলেন, তিন বছর আগে বিয়ে হয়েছিল, গেলে যত টাকা কন্ট্রাক্টে করেছেন বললেন শেষ হওয়ার পর অর্ধেকও দেয়নি, দিয়ে বলছে যে মাসে মাসে পাঁচশো টাকা করে দেব। বিয়েতে খাইয়েছে প্রায় পাঁচশো ছয়শো লোককে, পাড়াপড়শি গুরু ভাই মিলে সবাই মিলে, আর টাকা দিল না, বলছে যে তিন বছর হয়ে গেল আজ পর্যন্ত দেয়নি। যে টাকা দেয়নি সে আগামীকাল তার মেয়ের জন্মদিন উপলক্ষে ওই সৎসঙ্গ দেবে খুব বড়। আমি সেটা নিমন্ত্রণ করছিলাম বা আমরা আলাপ আলোচনা করছিলাম ভান্ডারা সহ। সে বলছে দেখুন ওই যে ওই টাকাটা এত লোককে খাওয়ালো, টাকা নাই, না খাওয়ালে পারতো, টাকা এখনো দিতে পারছে না, বাকি রয়েছে পাঁচশো টাকা করে, আর এই এই করে শুধু নয়, আমি মাইনি যে পাঁচশো টাকা করে করে আমার কোনো কাজেই লাগবে না, দেয়নি। আবার এত বড় সৎসঙ্গ আগামীকাল দেবে, ভান্ডারা দিয়ে উঠানের মধ্যে প্যান্ডেল করেছে। এখন আপনাদের কাছে বা আমার কাছে নিজেদের কাছে এই প্রশ্ন বা এই থাকতে হবে যে আমাদের ধর্মটা আসলে কি? আসলে হচ্ছে এই যে আমি আগে যার বকেয়া করেছি সেইগুলো মিটিয়ে দেব, মিটিয়ে দিয়ে তারপর আমি যত বড় অনুষ্ঠান হোক সেইগুলো করব। না হলে আমি এইগুলো না করে আমি ঠাকুরের সামনেই তো প্রণাম করে আমার মেয়ের জন্মদিন সেটাকে পালন করা, ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারি বা সেভাবে করতে পারি। এত লোক খাওয়াবো ওইটা বেঁকে বা বাকি রেখে করানো উচিত কিনা, সেটা ধর্মের মধ্যে পড়ে কিনা। ওই জন্য না গুরু ভাই বলছে আরো অনেক ঘটনা আছে সেইগুলো। একটা উদাহরণ বলে শেষ করব। কুমার শানু, যিনি ভারতবর্ষের মধ্যে খুব বড় গায়ক, বিভিন্ন অনুষ্ঠানে এখনো উনি যে বিচারকের আসন গ্রহণ করেন, উনার দুই বছর দুয়েক আগে হবে মনে হয় একটা উনার জন্মদিন, যেদিন বিচার চলছে ওই দিন উনার জন্মদিন চল আজ ছিল জন্মদিনে সবাই বলছে যে আজ কুমার শানুর জন্মদিন, অন্যান্য বিচারক যারা আছে, বড় বড় যারা আছে, জন্মদিন আমরা পালন করবো এই সেই। কুমার শানু বলেছিলেন, আমার চোখ দিয়ে যে বলছি একদম ভিতরটা যেমন ফেটে যাচ্ছে। কুমার শানু বললেন যে না, আমি করব না। আমি একদিন এমন গরিব ছিলাম, আমার মা জন্মদিনে একটু পায়েস খাওয়ান, এই পায়েস খাওয়ানোর টাকা ছিল না, মার মনে খুব ব্যথা ছিল, মা পায়েস খাইয়ে আমার জন্মদিন পালন করতে পারেননি। আজ আমার কোটি কোটি টাকা আছে, ধন জন সম্মান সব আছে, কিন্তু আমার মা নেই। আর যে মা নেই, আমি সেই যে করতে পারেননি, আমি এখন নিজে এই সেখানে এই টাকা দিয়ে বা আপনারা সবাই মিলে খুব আনন্দ উল্লাস করে জন্মদিন পালন করবেন, আমি এটা করতে পারবো না। এই হচ্ছে সত্যিকারের ধার্মিক লোকের লক্ষণ। যে কোনো অবস্থাতে ঠাকুর যে বললেন, অন্যায়কে প্রশ্রয় দিও না, প্রশ্রয় পায় এমন তরে কিছু করো না। বিশ্বাসঘাতকতা, অকৃতজ্ঞতা, দায়িত্বহীনতা, কর্ম বিমুখীনতা, চৌর্যবৃত্তি, মিথ্যা কথা, এইসবকে প্রশ্রয় দিও না, প্রশ্রয় পায় এমন তরে কিছু করো না। আমার যতটুকু সব অবস্থায় রাজি থাকো, আমি দুঃখ তোমাকে কি করবে, আমি আমার মতো সামর্থ্য দিই সৎসঙ্গের জন্য। শ্রী শ্রী আচার্যদেব বললেন, আপনার অনেক টাকা থাকতে পারে, কিন্তু এর অর্থ আপনি খুব বেশি খাইয়ে সৎসঙ্গ দিলেন, তাহলে মানুষের মনটাই দিকে যাবে। গরিব যারা, তারা সৎসঙ্গ দিতে ভয় পাবে। আপনার যত টাকা থাকুক, টাকা মূল জিনিস নয়, আপনার সৎসঙ্গ ঠাকুরকে কেন্দ্র করে চলবেন, সবাই মানুষকে ইষ্ট স্বার্থী করে তুলবেন, সবাই যাতে সেখানে এসে মনের আনন্দে অংশগ্রহণ করতে পারে, ইষ্টমুখীন চলনে চলতে অভ্যস্ত হয়, এমন ভাবে করবেন। টাকা পয়সা থাকলেও খুব বেশি দিয়ে করবেন না। বলেছেন, আমি নিজে শুনেছি এবং দেওঘরে দেখবেন, আমি দেওঘরে অনেক সৎসঙ্গে অ্যাটেন্ড করেছি, শুধু বড় বড় বাতাসা দিয়ে পর্যন্ত সৎসঙ্গ হয়। দেওঘর কি করতে পারেন না? তাহলে এইসব হচ্ছে মূল যে ধর্মীয় অনুশীলন, চর্চা বা সবকিছু আমার চলা বলা আচার আচরণের মধ্যে ফুটে উঠতে হবে। যা ঠাকুর বললেন যে আমি চাই আমার সৎসঙ্গী এমন হবে, তার ভিতর সেবা, সহানুভূতি, স্থৈর্য, ধৈর্য, তেজ, বিশ্বাস, বিচার বুদ্ধি, দয়া দাক্ষিণ্য প্রেমমণ্ডিত করে তাকে দেবতা করে তুলেছে। আমি মানুষের টাকা নিয়ে টাকা দিলাম না, মিথ্যা কথা বলি রোজ, কথা দিয়ে কথার খেলাপ করি রোজ। শ্রী শ্রী আচার্যদেব বললেন, নেটে বেরিয়েছিল, কথার খেলাপ করা ভয়ঙ্কর, মিথ্যা কথা বলা ভয়ঙ্কর। অমীয়বাণী বইয়ে সাতচল্লিশ পৃষ্ঠাতে শ্রী শ্রী ঠাকুর বললেন যে দেখো, তোমার একজন যদি কিছু কামিনী সঙ্গ করেও, কিন্তু সে যদি সত্যবাদী হয়, সত্য পালনক্ষম হয়, সত্যাদর্শী হয়, তাহলে সে একজন অন্য যে কোনো থেকে সে অনেক ভালো।
বলছেন যে এটা হচ্ছে মূল জিনিস। একজন বললেন যে মদ খাওয়ার থেকেও, কামিনী সঙ্গ করার থেকেও মিথ্যা কথা এত খারাপ, বলে ছার পোকার মতো ক্রমশ বেড়ে যায়। ইষ্ট প্রসঙ্গে রয়েছে, নারীর নীতিতে রয়েছে সব। তাহলে এইসব জিনিস আমরা এটা চিন্তা করি, আমরা বলি না কেউ যদি মদ খায় নষ্ট, আর মিথ্যা কথা বলছে হাজার হাজার মানুষ, আমি সহই ধরুন, যারা অনবরত মিথ্যে বলছে, আমরা তাদেরকে তো তো খারাপ বলি না। কাজেই আমাদের ইচ্ছা মতো হবে না, আলোকময়। এই জন্য বললাম ঠাকুরের ভাবাদর্শ যেটা সেটা জানলে আমার জীবনটা আলোকময়, এবং enlightenment is impossible without Guru, এটা ছাড়া কোনদিন এগিয়ে যেতে পারবো না। কাজেই ডিপি ওয়ার্ক বলুন যাই করুন, উচ্চে আমরাও আলোকময় জীবনযাপন করব, পরিবেশ, পারিপার্শ্বিক, আত্মীয় স্বজন, সমাজ, রাষ্ট্রীয় জীবনে সেই আলোকময় জীবন যাতে সবাই করতে পারে, সেই জন্য গুরুকরণ অতি অবশ্য প্রয়োজন। আমার সময় হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমাদের যে শর্মিষ্ঠা মা, আমার একদম ছোট বোন, আমার কোনো ছোট বোন নেই, আমি ওনাকে একদম ছোট বোন হিসাবে আমি দেখি, চলি, সেইভাবে সব দিক দিয়ে শর্মিষ্ঠা মার যে আলোকময় জীবন, ইষ্টচ্ছল জীবন, এবং উপস্থিত যারা আছেন, আমাদের ডক্টর অশোক চট্টোপাধ্যায় ছিলেন, দেখেছিলাম যেমন যারা আছেন প্রতি প্রত্যেকের ইষ্টচ্ছল প্রাণবন্ত জীবন পরম দয়ালের রাতুল চরণে প্রার্থনা করে এখানেই শেষ করছি। জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। আমার শ্রদ্ধেয় দাদা খুব সুন্দর করে প্রথমে নাম দিয়ে শুরু করেছিলেন যে নিষ্ঠা সহকারে যদি নাম করি তাহলে আমাদের জীবন সুনিয়ন্ত্রিত হবে, এবং আমাদের যে আজকে যে নিবেদনগুলো হয়েছে তার মূল কথাই হচ্ছে নাম করতে হবে এবং তার কাজ করতে হবে, তবে গিয়ে আমাদের আশীর্বাদ পাওয়া যাবে। সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি হয়, চরমে চরম প্রকাশ হচ্ছে কলি, তাই তিনি কল্কি রূপে এলেন এই ধরাধামে। যুগে যুগে তিনি পরিত্রাণ দেওয়ার জন্যই তিনি এসেছেন। জীবনটাকে সুন্দর করার জন্য গুরু ধরতে হবে এবং তার বিধিবিধানগুলো মেনে চলাই আমাদের ধর্ম। কৃপা পেতে হলে করতে হবে। আমার চলা বলায় যেন এমন হবে যা দেখে আমার ঠাকুর কেমন তা যেন সবাই বুঝতে পারে। খুব সুন্দর করে আলোচনা করলেন। আমরা প্রতি প্রত্যেকেই সমৃদ্ধ হই যখন দাদা আসেন, তার কথা বলেন, আমরা সমৃদ্ধ হই। পরম পিতার রাঙা রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি দাদা। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরম পিতার কাছে এই কাতর প্রার্থনা আমাদের সবার। জয় গুরু দাদা, ভালো থাকুন।